পটুয়াখালীর পায়রা বন্দরের প্রথম টার্মিনালে জেটিতে পরীক্ষামূলকভাবে প্রথমবারের মতো ভিড়েছে পানামার পতাকাবাহী জেন নামের একটি মাদার ভেসেল। কলাপাড়া প্রতিনিধি খায়রুল ইসলাম সংগ্রামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুরে বন্দরের নবনির্মিত জেটিতে 24,000 মেট্রিক টন লাইমস্টোন নিয়ে এ জাহাজটি নোঙর করে। এটি বন্দরের জন্য একটি মাইল ফলক বলে মনে করেছেন কর্তৃপক্ষ। প্রথমবারের মতো বন্দরের নিজস্ব টার্মিনালের নিজস্ব জেটিতে জাহাজ নোঙর করায় অনেকটা উচ্ছ্বসিত বন্দরের কর্মকর্তা ও কর্মচারীরা। এর আগে গত 10 মে জাহাজটি দুবাইয়ের ফৌজিয়া বন্দর থেকে 50,500 মেট্রিক টন লাইমস্টোন নিয়ে পায়রার আউটারে এসে পৌঁছায়। পরে আউটারে 26,500 মেট্রিক টন লাইমস্টোন লাইটারের মাধ্যমে খালাস করে। 200 মিটারে দৈর্ঘ্যের এ জাহাজটির প্রস্থ 33 মিটার।